ভারত সব সময় আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার জন্য উৎসাহিত করে, উস্কানি দেয়। ভারত অচিরে ভেঙ্গে খান খান হয়ে যাবে। এই ভারতকে আমরা দেখে নেব ইনশাআল্লাহ। আর সেই দিন নাই যে বাংলাদেশে বসে ভারতের বিরুদ্ধে কিছু বলা যাবে না, সেই দিন আর নাই। সেই শেখ হাসিনা আর নাই, কোন নেতা আর জন্মাবে না যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবাদে আমাদেরকে থামাইতে পারবে। কোন নেতা আর এই দেশে জন্মগ্রহণ করবে না যে আমাদের প্রিয় পয়গম্বরের কটূক্তির প্রতিবাদ আমাদেরকে দমন করতে পারে।
আল্লাহর রাসূলকে কটূক্তি যারা করবে তার প্রতিদান হলো একমাত্র তাকে হত্যা করা হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারীর সমর্থন করবে যারা, আমরা হাতের নাগালে পেলে অবশ্যই অবশ্যই তাকে হত্যা করব, তাকে আমরা হত্যা করব, তাকে আমরা হত্যা করব ইনশাআল্লাহ।
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, তোমার নেতাই আমার নেতা গুলি লেগেছে নীতিশ রানার দুই গালে, মারো জুতা মেরা রিশতা লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, নীতিশ রানার দুই গালে, মারো জুতা তালে তালে, নীতিশ রানার দুই গালে, নীতিশ রানার দুই গালে, পৃথিবীর দুই গালে, হুটার দুই গালে, রাস্তা না। সারা বিশ্বের মুসলমান এক হও, লড়াই করো। ভারতের জুতাপান ভেঙে দাও, পুড়িয়ে দাও। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তফা।
মারো জুতা তালে তালে, লাব্বাইক ইয়া আল্লাহ, তোমার নেতা আমার নেতা, বিল্লাহে তাকবীর, অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এই মিছিলের অ্যাকশন।
এই অটো, এই অটো, আগে নাও।
ভারতের আস্তানা, নরেন্দ্র মোদীর আস্তানা, বিজেপির আস্তানা, রয়ের আস্তানা, ভারতের দূতাবাস, লড়াই তাকবীর, লড়াই তাকবীর, লিল্লাহি তাকবীর। এই মিছিলের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ভারতের তানা, বিজেপির তানা, নরেন্দ্র মোদীর দুই গালে জুতা মারো তালে তালে, সইবে না আর মুসলমান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তফা, বিশ্বনবীর অপমান সইবে না আর মুসলমান।
এ ভাই, সামনে থেকে সরো, সামনে থেকে সরো।
আমরা একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল করেছি। আমরা এই প্রতিবাদ মিছিল থেকে জানাতে চাই, আমাদের জানকে নিয়ে, আমাদের প্রাণকে নিয়ে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কোনো রকমের কটূক্তি করা হয়, আমরা মুসলমান ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ।
হাদিসে আছে, আমাদের জান প্রাণ, আমাদের ঘর, আমাদের বাড়ি, আমাদের পিতামাতা, বউ বাচ্চা, সন্তান, এর ঊর্ধ্বে যদি আমাদের অন্তরে আমাদের প্রিয় নবীর জন্য ভালোবাসা কাজ না করে, তাহলে আমরা মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দিতে লজ্জাবোধ থাকা দরকার। আজকের এই প্রতিবাদ মিছিলে আমাদের মাঝে আমাদের গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা ও কথা বলবেন আমাদের বাজার মসজিদের প্রিয় ইমাম ও খতিব, আমাদের সকলের প্রিয় আমাদের বাজার মসজিদের ইমাম সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর প্রতিবাদ দিয়েই শুরু হয়েছিল, ঠিক না বেঠিক? নীলফামারীতে এক নেতা, আপনারা সকলে চেনেন, তিনি বলেছিল যে আলহামদুলিল্লাহ যারা বলবে তাদেরকে আমরা ধিক্কার জানাই, ঠিক না বেঠিক? তাকে আপনারা যেভাবে প্রতিহত করেছেন, আজকে সেটা নীলফামারীর জন্য একটি মডেল হয়ে আছে, ঠিক না বেঠিক? এইরকম ভাবে আমাদের নামধারী মুসলমান হোক আর অমুসলমান হোক, যে আমাদের প্রাণ প্রিয় পয়গম্বরকে নিয়ে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যদি কটূক্তিমূলক কথা বলে, আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। সেটা আমাদের দেশীয় কুলাঙ্গার হোক আর দেশের বাইরের কোন কুলাঙ্গার হোক, আমরা কখনোই তাদেরকে ছাড় দিব না ইনশাআল্লাহ। আজকে আপনারা এই হিলফুল ফুজুল সংগঠনের ডাকে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির প্রতিবাদে আপনারা রাস্তায় দাঁড়িয়েছেন। যখনই যে মুহূর্তে যেখান থেকে ডাক আসবে, আমরা সকলেই সদা সর্বদা সেই আল্লাহর নবীর শান মান রক্ষার্থে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের সামনে গত পরশুদিন সকালেও আমি ছিলাম। আমি পরশুদিন সকালেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে গিয়ে সালাম দিয়েছি, আলহামদুলিল্লাহ। হাজার হাজার মানুষ, লক্ষ মানুষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে সালাম দেওয়ার জন্য ঘোরাঘুরি, পারাপারি, জীবন বিসর্জন দিয়ে হলেও সেখানে যাচ্ছে। আর আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করে থাকলে যেখানে যখনই প্রিয় নবীর প্রতি একটু কটু মন্তব্য আসবে, আমরা সাথে সাথে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
বিশ্বনবীর অপমান সইবে না আর মুসলমান।
অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন।
ভারত সব সময় আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার জন্য উৎসাহিত করে, উস্কানি দেয়। ভারত অচিরে ভেঙ্গে খান খান হয়ে যাবে। এই ভারতকে আমরা দেখে নেব ইনশাআল্লাহ। আর সেই দিন নাই যে বাংলাদেশে বসে ভারতের বিরুদ্ধে কিছু বলা যাবে না, সেই দিন আর নাই। সেই শেখ হাসিনা আর নাই, কোন নেতা আর জন্মাবে না যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবাদে আমাদেরকে থামাইতে পারবে। কোন নেতা আর এই দেশে জন্মগ্রহণ করবে না যে আমাদের প্রিয় পয়গম্বরের কটূক্তির প্রতিবাদ আমাদেরকে দমন করতে পারে। আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। আমার প্রাণ প্রিয় যুবক ভাইদেরকে বলছি, যারা যেভাবে পারেন সেখানে বসে সেভাবে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ। আজকে সোশ্যাল মিডিয়ায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করা হয়। সোশ্যাল মিডিয়ায় কটূক্তি করা হলে সোশ্যাল মিডিয়া দিয়ে আপনারা জবাব দিবেন। আবার মাঠে নামার যখন প্রয়োজন হবে দ্রুত আপনারা ঝেঁপে পড়বেন ইনশাআল্লাহ। আমি আপনাদের আজকের এই প্রতিকূল আবহাওয়ায়ও আপনারা আজকে এই বিশাল প্রতিবাদ বিক্ষোভে অংশগ্রহণ করেছেন, নবীর ভালোবাসার পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসাকে কবুল করেন এবং সেই সাথে সাথে আল্লাহ রসুলের রওজায় গিয়ে আপনাদেরকে আল্লাহ রসুলকে সালাম জানার তৌফিক দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর। ভারতের রাস্তা না, নরেন্দ্র মোদীর দুই গালে, নরেন্দ্র মোদীর চামড়া, ভারতের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এখন আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলের সমাপ্তি বক্তব্য দিবেন আমাদের বড় মসজিদের পেজ ইমাম, এই বিক্ষোভ মিছিলের সমাপ্তি বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
ভাই একটু পিছিয়ে যান।
হিলফুল ফুজুল নীলফামারী কর্তৃক
একটু পিছিয়ে দাও ভাই সবাই।
মহানবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তেনার প্রতি ভারতের পুরোহিতের কটূক্তি এবং বিজেপি নেতার সমর্থন এবং মুসলমানদের প্রতি নির্যাতনের সমর্থন করায় হিলফুল ফুজুল নীলফামারী আজ বিক্ষোভ মিছিল আয়োজন করেছেন। আপনারা এই প্রতিকূল আবহাওয়ায় অংশগ্রহণ করেছেন, এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাবারা, বুখারী শরীফের বাব রচিত হয়েছে বাবু হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ঈমান। রাসূল প্রেমের নাম ঈমান। রাসূলকে ভালোবাসার নাম কি?
ঈমান।
নবীজির প্রেমে ভালোবাসা যদি না থাকে ঈমান থাকবে? কিছু থাকবে আমাদের? কোনো কিছুই থাকবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার কারণে নবীজি সাহাবায়ে কেরাম সেই কটূক্তিকারীকে কি করেছেন? হত্যা করেছেন। আল্লাহর রাসূলকে কটূক্তি যারা করবে তার প্রতিদান হলো একমাত্র তাকে হত্যা করা হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারীর সমর্থন করবে যারা, আমরা হাতের নাগালে পেলে অবশ্যই অবশ্যই তাকে হত্যা করব, তাকে আমরা হত্যা করব, তাকে আমরা হত্যা করব ইনশাআল্লাহ। এতে আমাদের জীবন যাবে আর থাকবে, এটা আমরা কোনো দেখব। ভারতে ইতিপূর্বেও আমার নবীজির শানে বেয়াদবি করেছে, তাকেও হত্যা করা হয়েছে। আমাদের আশপাশে ইসলাম নিয়ে, আমার নবীজি নিয়ে কোনো কটূক্তিকারী যদি থাকে, আমরা আর ছাড় দেব না ইনশাআল্লাহ। আমরা সরকারের কাছে দাবি জানাবো যে ইসলাম নিয়ে, আমার নবীজি নিয়ে কোনো কটূক্তি যদি করা হয়, তার শাস্তির ব্যবস্থা একমাত্র হবে তাকে হত্যা করা হবে। অচিরে অতি বিলম্বে এই আইন সংসদে পাশ করা হোক বা বর্তমান যারা আছে তারা পাশ করে, আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন। নবী প্রেম হচ্ছে আমাদের ঈমান, সেই নবীকে আমরা সবকিছুর চেয়ে ভালোবাসবো। আমরা আলেম উলামা হিলফুল ফুজুল সহকারে যে যেখান থেকে হোক ইসলামের স্বার্থে, নবীজির স্বার্থে যখনই ডাক দিবে, আমরা প্রত্যেকটি ডাকে প্রত্যেকটি জায়গায় স্থান কালপাত্র দল মত ছেড়ে দিয়ে আমরা একখানে একত্রিত হয়ে আমরা বিক্ষোভ করব। আমরা ইসলামের পক্ষে, নবীজির পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আজকের এই যুব সংগঠন হিলফুল ফুজুল, এই হিলফুল ফুজুল আমার নবী যৌবনকালে তৈরি করেছিলেন। এই নীলফামারীর হিলফুল ফুজুলকে আল্লাহ কবুল করে নেন এবং নবীজির আদলে স্থানীয় শান্তি কায়েমে তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করার, ইসলামের পক্ষে, নবীজির পক্ষে ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল, আজকের এই বিক্ষোভকে কবুল করুন। সম্মানিত ভাইরা, বাবারা, যে নবী হাসরের ময়দানে আমার জন্য কাঁদবেন কিনা?
যে নবী এই পৃথিবীতে কেঁদেছেন কিনা? এখনো আমাদের নবী আমাদের জন্য কাঁদছেন কিনা? সেই নবীকে আমরা প্রাণের চেয়ে ভালোবাসবো, নবীর প্রেমে একটু কাঁদবো, নবীজির প্রতি একটু দরুদ সালাম জানাবো। আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل وسلم وبارك عليه. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. رب العالمين প্রতিকূল আবহাওয়ায় আল্লাহ তাআলা নীলফামারীর মুসলমানগণ, মুসল্লিগণ আল্লাহ নবীজির মুহাব্বতে ভালোবাসায় আল্লাহ ভিজে ভিজে হয়ে আল্লাহ আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আল্লাহ এই বিক্ষোভ মিছিলকে আমাদের জীবনের গুনাহ খাতা মাফের ওসিলা হিসেবে কবুল করে নেন। আল্লাহ এই বিক্ষোভ মিছিলকে আমাদের হাসরের ময়দানে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন। আল্লাহ এই বিক্ষোভ মিছিলের ওসিলা করে নবীজির রওজা মোবারকের পাশে গিয়ে দরুদ সালাম পেশ করার তৌফিক আমাদের দিয়ে দেন। আল্লাহ আজকের এই বিক্ষোভ মিছিলের ওসিলা করে আল্লাহ আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার কদম মোবারক পর্যন্ত আমাদের পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের দেশকে কুদরতি ভাবে হেফাজত করেন। আল্লাহ যুব সমাজের প্রতি খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ সকলকে উত্তম চরিত্রের অধিকারী বানায় দেন। আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমির প্রতি খাস রহমত, খায়ের এবং বরকত দান করে দেন। ভারতের মুসলমানদেরকে হেফাজত করেন। লাখো লাখো মুসলমান আজ মুম্বাইয়ের দিকে অগ্রসর হয়েছে। আল্লাহ ইয়া আল্লাহ তাদের রিশতা একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার ভিত্তিতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার ভিত্তিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিবারকাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।